তো এখন শীত শীত পড়ে গেছে, ওই জন্য দিদি পিঠা বানাচ্ছে। আর আমরা হচ্ছে কালকে মনুর অন্নপ্রাশনে এসেছিলাম না, দিদি বললো থাক থাক, তাই জন্য আমরা এখনো রয়ে গেছি। তাই জন্য আবার দিদি পিঠা বানাচ্ছে, এই দেখো।
গরম লেগে যাচ্ছে। কিরে সোহিনী, এখানে দেখো অর্ধেকটা পিঠে ভাজাই হয়ে গেছে, মানে সবাই খাচ্ছে নিয়ে নিয়ে, তো আর এই যে এইটুকু আছে। বাবু কান্না করছে। প্রত্যেকটা পিঠে এরকম দারুণ দারুণ ফুলছে লুচির মতন। আর দেখো তলে লাগেও না একদম। নে তুই এবার কর। তা এখন আমি মেয়েকে দুধ খাবো আর আমার বোন পিঠে ভাজবে। এই যে টাটা। আমার মার শরীর খারাপ হয়েছিল কালকে, আমার মেয়ের অন্নপ্রাশন ছিল বলে দেখতে আসতে পারিনি, তো আজকে চলে এসেছি।
আমি তো জানি যে রাত্রি তৈরি করেছে।
আমার বোনও এসছে সাথে, আর পিঠা বানাতে বানাতে চলে এসেছি। এখনও গোলা রয়েছে, না হলে দেরি হয়ে যেত। আর বাবা আবার চলে যাবে। ওই দেখো গুলো এসে খেলা শুরু করে দিয়েছে,
তারপরে সে
আর আমার মেয়ে এসে ওর দিদার কোলে উঠে বসে পড়েছে। অনেকদিন পরে আজকে রাত্রিবেলা রান্নার ভিডিও শ্যুট করছি আর কি। তো এখানে মাংস রান্না করব, আজকে চিকেন রান্না করব, মুরগির মাংস। তো আমার আগে থেকে ভাত হয়ে গেছে, ভাত ওই সন্ধ্যার দিকে হয়ে গেছে, এখন 7টার মতো বাজে। তো এখন মাংসটা রান্না করব। তো মাংস ধুয়ে রেখেছিলাম একটু আগে, আমার বর এনে দিয়েছে। আলু ভাজা হয়ে গেছে, দেখো, দাঁড়াও ব্যাক ক্যামেরায় দেখাচ্ছি, ঠিক আছে। এখানে দেখো আলু ভাজা হয়ে গেছে। আমি একটা আস্ত পেঁয়াজ আর গোটা রসুন দিয়েছি, দেবো মাংসতে। তো এই কি
ও টাক করবে না, ওর কত বড় বড় চুল হয়েছে, ঝুঁটি বান্ধা যায়।
আমার আঙুল আছে, পুষকে দিয়ে না।
এটা কি জানি তোমার আঙুল চুল জড়াই যাচ্ছে, সাবধানে করতে হবে।
কোন চুল কোনটা? আমার কত শখের চুল আমি বড় করেছি।
আমার মেয়েটার চুল কেটে দিচ্ছে, দেখি দাঁড়া। ব্যাং
আমার গায়ে ফেলতেছি,
তোমার গায়ে তো পড়তেছে।
সেটাই তো বলছি, আমার গায়ে ফেলতেছি। না, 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 না।
টান টান করা হয়ে গেছে না হয়েছে। দেখো আমার মেয়ের মাথার চুলগুলো সব কাটা হয়ে গেছে। খুব শখ করে আমি রেখেছিলাম, আমি ভেবেছিলাম মেয়ের চুল বাঁধবো। আর ওর বাবা আজকে বাড়ি এসে দেখো টাক করিয়ে দিয়েছে, ছুলে দিয়েছে মাথা। কিউট বেবি আমার, কিউটি। এখন ওর স্নান করাবো। এই যে জল গরম বসিয়েছি এখানে, স্নান করাবো বলে। ঠান্ডা জলে স্নান করাই না, আর আমার বড় মেয়ে তো ঠান্ডা জলে স্নান করবেই না, একসাথেই করাই। ওর করার পরে ওর বড় মেয়ে আবার করাবো। বড় মেয়ে নিচেই গেছে।